ডেঙ্গু আতঙ্কের শহর। প্রতি বছর শিলিগুড়ি শহরে ডেঙ্গু ভয়ঙ্কর আকার নেয়। নালা নর্দমায় জমে রয়েছে জল এবং বিভিন্ন জায়গায় নোংরা আবর্জনা জমে রয়েছে। ইতিমধ্যেই উদ্বিগ্ন শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব। তিনি নির্দেশ দিয়েছেন স্বাস্থ্য বিভাগকে, পাশাপাশি পুর নিগমের বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরকে নজরদারি দিতে বলেছেন। কিন্তু সেই নজরদারি দেওয়ার পর, অর্থাৎ সেই নির্দেশ দেওয়ার পর কতটা শুধরেছে শহরের পরিস্থিতি, কি পরিস্থিতিতে রয়েছে এখন শহরের বিভিন্ন এলাকাগুলি, কতটা পরিবর্তন হলো দেখাবো আপনাদের। চারিদিকে যেদিকেই তাকাবেন শুধুমাত্র থার্মোকলে ভরা, নোংরা আবর্জনায় ভরা শিলিগুড়ির রেগুলেটেড মার্কেট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি শিলিগুড়ির রেগুলেটেড মার্কেটে। সেখানে দেখা যাচ্ছে চারিদিকে থরে থরে পড়ে রয়েছে থার্মোকল আর নোংরা আবর্জনা। অন্যদিকে যদি দেখা যায় ড্রেনের দিকে, সেদিকেও নালা নর্দমায় জল জমে রয়েছে, কোনোভাবেই জল পাস হওয়ার জায়গা পাওয়া যাচ্ছে না। ঠিক এরকমভাবেই শিলিগুড়ি শহরের বিভিন্ন জায়গা নালা নর্দমা একেবারে ভরাট হয়ে রয়েছে। তাহলে পুর নিগম কোন দিকে এবং কিভাবে নজর দিচ্ছে, কতটা গাফিলতি করছে, নিজেরাই ভেবে দেখুন। আর এভাবেই প্রতিনিয়ত শিলিগুড়ি শহরের যত্রতত্র ছড়াচ্ছে ডেঙ্গু। আর এই ডেঙ্গু প্রতিরোধে শিলিগুড়ি পুর নিগম বারংবার নজরদারি দিচ্ছে ঠিকই, কিন্তু ঠিকঠাকভাবে কি নজরদারি পড়ছে আদৌ? স্বাস্থ্য বিভাগ থেকে শুরু করে পুর নিগমের বিভিন্ন ওয়ার্ডের যে কাউন্সিলরেরা রয়েছেন তাদেরকে এলাকায় এলাকায় গিয়ে নজরদারি দিতে বলার কথা বলা হয়েছে ঠিকই, কিন্তু আদৌ তারা সঠিকভাবে নজরদারি চালাচ্ছে কি, প্রশ্ন কিন্তু এখান থেকেই উঠছে। বিভিন্ন দিকে অর্থাৎ রেগুলেটেড মার্কেটের চারিদিকে যদি নজর দেন তাহলে নিজেই স্পষ্ট জানতে পারবেন এবং দেখতে পারবেন আদৌ সঠিকভাবে নজরদারি পড়ছে কিনা।
নালা নর্দমা কি পরিষ্কার হচ্ছে?
ও করছে, কাজকাম করে এদিকে টুকটাক, তো ভালোই করে। তবে এই জায়গাটা পরিষ্কার করে না। আর এই জায়গাটা যদি পেচ্ছাপ টেচ্ছাপ করে এই জায়গাটা যদি বন্ধ করতে পারতো ভালো হতো। এই জায়গায় নোংরা ফেলাটাও বন্ধ করতে পারলে ভালো হতো। কিন্তু এমনি কাজকাম করে, ভালোই কাজকাম করে, খারাপ কাজ করে না।
সন্ধ্যা হলে কি মশার উপদ্রব দেখতে পাচ্ছেন?
মশা তো থাকবেই, যেখানে যেভাবে জল টল আছে তো মশা উপদ্রব তো হবেই। মশা তো ভয়ঙ্করই কামড়ায়, এখানে তো দাঁড়ানোই যায় না।
বর্ষা আছে, ডেঙ্গুর প্রকোপ তো বাড়বে।
হ্যাঁ, তো বাড়বেই, পরিষ্কার না করলে বাড়বে, পরিষ্কার করলে আর বাড়বে না। এই হচ্ছে।
শিলিগুড়ি পুর নিগম কতটা কাজ করছে?
না, এদিকটা আমি যতটা অবশ্য আমার এই ওয়ার্ড না, আমার তো দেশবন্ধু পাড়া ওয়ার্ড, উনত্রিশ নম্বর ওয়ার্ড। এদিকের ওয়ার্ডের আমি যতক্ষণ থাকি মোটামুটি এখানে কাজকাম করে। এই যে একটু আগে পরিষ্কার করে নিয়ে গেল, আবার এখন এখানে আসবে একজন, একটা পাগলের মতন আছে, ও আসবে পরিষ্কার করবে, ও আবার ঝাড় মারও দিয়ে দেবে। এটুকু ইয়ে আছে, জায়গাটা পরিষ্কার করে দেয়।
থার্মোকল নিষিদ্ধ রেগুলেটেড মার্কেটের ভিতরে।
থার্মোকল প্লাস্টিক তো সবই এগুলো নিষিদ্ধ আছে। এগুলো নিষিদ্ধ থাকলে কয়জন আর মানছে? এই যে এখানে লেখা আছে বোর্ডটা, ময়লা ফেলবেন না, কয়টা লোক মানছে? ভালো ভালো লোক যারা আজকে শিক্ষিত, তারা এখানে ময়লাগুলো ফেলে যাচ্ছে, দেখে শুনেও ময়লাগুলো ফেলে। তো এদেরকে কী বলবেন? আজকে আমি যদি বলতে চাই তাহলে বলবে আপনার কী আছে, আমি এখানে সবাই ফেলছে, আমি ফেলবো না কেন? এটুকুই ভাষা বলে দেবে।
আপনার নাম?
আমার নাম মিলন চৌধুরী।
সন্ধে হলেই মশার উৎপাত কি দেখতে পাচ্ছেন?
মশা তো আগের চেয়ে একটু বেড়েছে, তবে সেরকম মাত্রাতিক কিছু না।
তো ডেঙ্গুর একটা প্রকোপ তো থেকেই থাকে, বর্ষার সময় আসছে, তো গরমও পড়েছে মাত্রাতিরিক্ত, তো সেদিক থেকে ডেঙ্গুর প্রকোপ কতটা শুনতে পাচ্ছেন?
না, ডেঙ্গুর পোকা এখনও সেরকমভাবে এই পাড়াতে খুব একটা শুনিনি। এই সময়টা সাধারণভাবে হয়, কিন্তু এখনও পর্যন্ত কোনো খবর সেরকমভাবে নাই, মাত্রাতিক কিছু নাই, ডেঙ্গুর কোনো খবরও নাই এখানে।
শিলিগুড়ি শহরের যেটা দেখা যায় সব থেকে নোংরা আবর্জনা ভরা এসএফ রোড আর রেগুলেটেড মার্কেটের বিভিন্ন জায়গাতে থার্মোকল পড়ে রয়েছে। থার্মোকল তো একেবারে নিষিদ্ধ করা হয়েছে, কি বলবেন সেটা নিয়ে কতটা ব্যবস্থা নেওয়া দরকার প্রশাসনকে?
প্রশাসনের অবশ্যই ব্যবস্থা নেওয়া দরকার।
আপনার নাম?
প্রদীপ বাগচি।
শহরের নালা নর্দমা কি পরিষ্কার হচ্ছে?
হচ্ছে পরিষ্কার, মানে কম আর কি হয় আর কি পরিষ্কার।
তো পুর নিগম কতটা উদ্যোগী শহরকে পরিষ্কার?
আছে, পুর নিগম কাজ করছে, এমন তো যেন কাজ করছে না, কাজ করছে।
সন্ধ্যা হলেই মশার উপদ্রব,
হ্যাঁ, ও তো হবেই, এটা সন্ধ্যা হলে তো মশা হবেই।
বর্ষা তো আছে, গরমও প্রখর, বাইরে বেরোনো যাচ্ছে না, ডেঙ্গুর প্রকোপ কতটা?
হ্যাঁ, ও দেখো বউ তা আছে, মানে আমাদের এদিকটা অতটা ই নেই মনে হয়, কিন্তু আছে বাইরের দিকে আছে আর কি।
নালা নর্দমা যে ময়লা আবর্জনা পড়ে থাকে সেগুলো কি ঠিকঠাক পরিষ্কার হচ্ছে?
হচ্ছে, পরিষ্কার হচ্ছে, হয় পরিষ্কার।
আপনার নাম?
আমার নাম জীবন সাহা।
প্রত্যেক বছরই শিলিগুড়ি শহরে ডেঙ্গুর একটা আতঙ্ক, এবারে ডেঙ্গু নিয়ে কতটা সচেতন?
না দেখুন, ডেঙ্গু নিয়ে তো আমাদের কর্পোরেশন প্রথম দিন থেকে, ডে ওয়ান থেকেই আমরা সচেতন। কারণ আপনারা দেখে থাকবেন মেয়র সাহেবের নির্দেশেই আমরা প্রথম দিন যখন আড়াইশো লেবার নিয়েছিলাম, সেই আড়াইশো লেবারকে কিন্তু তিন মাসের জন্য নিয়েছিলাম, কিন্তু তাদেরকে আজকে পর্যন্ত আমরা এক্সটেনশন দিয়ে যাচ্ছি। কারণ আমরা জানি দীর্ঘদিন ধরে বিভিন্ন বড় বড় ড্রেনগুলোকে আমরা চার ফুটের ড্রেন, পাঁচ ফুটের ড্রেন, কিন্তু জল যাচ্ছে এক ফুট দিয়ে, তার মানে চার পাঁচ ফুট মাটি জমে থাকে। তো সেগুলোকে আমরা গেল বছরও যেরকম পরিষ্কার করেছি, আবার দেখবেন মাঝে মধ্যে আমরা করি ঠিকই, কিন্তু তারপরেও দেখবেন ইঁদুরে কিছু মাটি বের করে ড্রেনের থেকে। তারপরে এই রাস্তা গাড়ির টায়ারের যে মাটিগুলো সেগুলোও দেখবেন ধুয়ে এই ড্রেনের মধ্যেই আসে। সেই ক্ষেত্রে দেখা যায় বা আবার ড্রেনের মধ্যে মাটি জমতে থাকে। তো সেগুলো কিন্তু আমরা প্ল্যান করে বোরো ওয়াইজে আমরা কিন্তু অলরেডি পরিষ্কার করার কাজ বহুদিন আগের থেকেই শুরু করেছি। আমাদের যেটা ভার্নাবল এরিয়া, যেটার মধ্যে দেখা যাবে একটু ডেঙ্গুর প্রকোপ বেশি, অ্যাকচুয়ালি জল আটকে থাকলেই তো ডেঙ্গুর মশাটা ওখানে ডিম পারবে। সেই ক্ষেত্রে আমরা চাইছি না কোনো জায়গায় জল আটকে থাকুক। আমরা চাইছি ড্রেনটাকে সেই দোকানদারদেরকে বুঝিয়ে বলে তাদের একটা ডাক বানিয়ে দিক আমাদেরকে, যেই ডাকটার থেকে আমরা ইজিলি আমরা আমাদের যারা লেবাররা যাতে নোংরাটা তুলতে পারে। না হলে আপনি জংশন এলাকায় আজকে দেখলাম, তারপরে কি বলে জলপাইমোড় এলাকায়, এইরকম বিভিন্ন জায়গায় ড্রেনটাকে কভার করে, এমনকি ঢালাই করে স্ল্যাব দিয়ে, এটা আজকের না, এটা বহু পুরনো। তো আমরা বলছি যে না, ঠিক আছে, আমরা এই মুহূর্তেই কোনো কড়া ডিসিশন নিতে চাইছি না, আমাদেরকে ওয়েস্ট বের করার একটা ব্যবস্থা করে দিতে হবে, যে কভার করে রেখেছে তাকেই ব্যবস্থা করে দিতে হবে। যদি ব্যবস্থা না করে তাহলে আমরা নোটিশে যাব, নোটিশে না গেলে আমাদের যা প্রসিডিওর আছে, নিয়ম আছে, আইন আছে, সেই বুঝে কিন্তু আমরা করব। কিন্তু মানুষের কখনোই পাড়ার যে ছোট ছোট ড্রেনের জলগুলো যেগুলো হাইড্রেনে গিয়ে মেশে এবং হাইড্রেনের জলগুলো জলগুলো যেগুলো নদীতে গিয়ে মেশে, সুতরাং পাড়ার ছোটো ছোটো ড্রেনের জল যদি যাওয়ার রাস্তা না থাকে তাহলেই কিন্তু পাড়ার বিভিন্ন রাস্তায় জল জমবে। আমরা চাইছি না কোনো ওয়ার্ডে কোনো পাড়ায় কোথাও জল জমার বিষয়টা থাকুক। এর জন্য আমরা হাইড্রেনটা প্রথম দিন থেকে হাইড্রেনটা পরিষ্কারের ব্যবস্থা করছি। এই ক্ষেত্রে যেখানেই বাধা আসবে আমরা কিন্তু কড়া হাতে ওটাকে নেব।
সুতরাং যারা দোকান করে বসে আছে তাদেরকে বলা হবে যে আপনাদেরকে ডাক বানিয়ে দিতে হবে, যাতে আমাদের দুজন লোক নেমে ওখানে ঝুড়ি দিয়ে মাল তুলতে পারে, ওয়েস্টটাকে তুলতে পারে, তাহলেই ড্রেনটা ক্লিয়ার হবে। আমরা অন্য কোনো অসুবিধা করতে চাইছি না কারো। সুতরাং আমাদের এই প্রসেসটা চলছে। আমরা কয়েকদিন আগেও একটা ডেঙ্গু নিয়ে আমাদের মেয়র সাহেবের নেতৃত্বে কমিশনার সাহেব ম্যাডাম ছিলেন, আমরা ডেপুটি মেয়র ছিলেন, সবাই ছিলেন। আমরা একটা কিন্তু তথ্যকেন্দ্র একটা মিটিং করলাম বড় আকারের। সেখানে বিভিন্ন ক্রেডাই থেকে আরম্ভ করে যারা নাকি বিল্ডিং প্রমোটিংয়ের কাজ করে তাদের সংগঠন, তাদেরকে নিয়ে কিছু ছোটোখাটো কিছু স্বেচ্ছাসেবী সংগঠনকে নিয়েও আমরা আগামী দিনেও মিটিং করব। তাদেরও কিছু কিছুকে ডেকেছিলাম আমরা।
মেয়র উদ্বিগ্ন আমরা দেখেছি আর কি, এই ডেঙ্গু নিয়ে সচেতনতা বৃদ্ধি, উনি স্বাস্থ্য বিভাগকেও সচেতন হওয়ার কথা বলেছে, পাশাপাশি কর্পোরেশনের যিনি কাউন্সিলররা রয়েছেন সকলকেই ঠিকঠাকভাবে নজরদারি দিতে বলেছেন।
তারপরে ইয়েস,
তো সেদিক থেকে দেখা গিয়েছে শিলিগুড়ি পুর নিগম থেকে থার্মোকল নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু রেগুলেটেড মার্কেটে যত্রতত্র থার্মোকল ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং নোংরা আবর্জনায় ভরা। তো সেদিক থেকে কতটা নজরদারি দিচ্ছে না?
এটা আমাদের মেয়র সাহেব উদ্যোগ নিচ্ছে, কারণ আমরা কলকাতায় দেখেছি এখানে মাছ যেগুলো আসে বাইরের থেকে সেগুলো সব থার্মোকলের প্যাকিংয়ে আসে। এটা মেয়র সাহেবের নলেজে দেওয়া হয়েছে, কারণ আমাদের ডাম যেটা রেগুলেটেড মার্কেট সেটা কিন্তু পরিষ্কার আমাদের কি করতে হয়, সেই ক্ষেত্রে আমরা যখন দেখি সেখান থেকে প্রচুর আকারে থার্মোকল বেরোয় ওই ভাঙা ট্রেগুলো। তো মেয়র সাহেবও বলেছে যে যেটা কলকাতায় প্লাস্টিকের ট্রেতে যদি মাছ আসে তাহলে শিলিগুড়িতে সেটা আসতে কেন পারবে না। তো মেয়র সাহেব বলেছে মেয়র সাহেবের লেভেল থেকে যেখানে যেখানে কথা বলে এই কাজটাকে করা যেতে পারে, মেয়র সাহেবের কিন্তু এটা নলেজে আছে। তো সুতরাং আগামী দিনে এই বিষয়টাও আমরা দেখছি। আর আমাদের যেটা তথ্যকেন্দ্রে যেটা প্রোগ্রাম হলো, সেই তথ্যকেন্দ্রের প্রোগ্রামের মাধ্যমে আমরা একটাই মেসেজ দিলাম, সমস্ত কাউন্সিলররাও ছিল, সমস্ত এমএমআইসিরাও ছিল, সমস্ত আধিকারিকরাও ছিল, এবং আমাদের যারা ডিপার্টমেন্টের যারা নাকি এই কাজগুলো দেখাশোনা করে, পরিচালনা করে, তাদের নেতৃত্বেই তো কাজগুলো হয়। আমরা বলছি সমস্ত কাউন্সিলরকে, সে কে কোন দলের কাউন্সিলর সেটা বড় কথা না, প্রত্যেক কাউন্সিলরকে কিন্তু এই সময় আমরা গেলবার যখন ডেঙ্গুটাকে অনেকটাই পরাস্ত করতে পেরেছিলাম, এবারও আশা করি পারবো, কারণ দু হাজার দুই সালে আমাদের অভিজ্ঞতা আছে, আমরা দেখেছিলাম তিন হাজারের উপরে ডেঙ্গু কেস ছিল শিলিগুড়িতে। সেই জায়গার থেকেই কিন্তু আমরা অনেকটাই সাফল্য পেয়েছিলাম দু হাজার তেইশ সালে। তো সেই জায়গার থেকে দাঁড়িয়ে আমরা সেইভাবেই গেল বছর যেরকম আমরা কাজ করেছি সেরকমই ঠিক এমনি সেরকমভাবেই কাউন্সিলরদের সবাইকেই বলা হয়েছে যে একটু রাস্তায় নাম নেমে যাতে নিজের ওয়ার্ডটা এবং সঙ্গে যে সাইডের যে হাইড্রেন আছে, যে ওয়ার্ডের জলগুলো যে হাইড্রেনে পড়ে সেগুলোকে আমরা বোরোতে মিটিংয়ে যাচ্ছি, বিভিন্ন বোরোর মিটিং শুরু হয়েছে, দুটো মিটিং করলাম আমি, একটা এক নম্বর বড়ো, একটা চার নম্বর বড়ো। আমি সশরীরে ওখানে পৌঁছে মিটিংটাকে অ্যাটেন্ড করেছি এবং তাদের একটা প্রত্যেকটা যে হাইড্রেনে পড়ে সেগুলোকে আমরা বোরোতে মিটিংয়ে যাচ্ছি। বিভিন্ন বোরোর মিটিং শুরু হয়েছে, দুটো মিটিং করলাম আমি, একটা এক নম্বর বোরো, একটা চার নম্বর বোরো। আমি সশরীরে ওখানে পৌঁছে মিটিংটাকে অ্যাটেন্ড করেছি এবং তাদের একটা প্রত্যেকটা বোরোতে একটা হাইডেমের টিম রেডি করানো হয়েছে। সেই টিম যাতে ধ্যান দিয়ে কোন কোন অ্যাকচুয়ালি হাইডেন হয় কি দুই তিনটা ওয়ার্ডকে টাচ করে, যেমন জংশনের ওখানে যেটা গেলাম আজকে, সেখানে তিন নম্বর ওয়ার্ড, দুই নম্বর ওয়ার্ড, এক নম্বর ওয়ার্ড, এক নম্বর ওয়ার্ড দিয়ে তারপরে বোধহয় পঁয়তাল্লিশ হয়ে এক নম্বর ওয়ার্ড দিয়ে নদীতে চলে যাচ্ছে। আবার ওদিকে দেখা যাবে সাতচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, ওই ওই দুর্গাগুড়ির যে হাইড্রেনটা ওইটাকেও আমরা মিটিংয়ে আলোচনা করে বলেছি ওই ড্রেনটাকেও একটু ধ্যান দিতে হবে সেন্ট্রালি। তাহলে কী হবে, দুই চারটা ওয়ার্ডের হাইড্রেনগুলোকে একবারে পরিষ্কার করানো যাবে। এরকমই বিভিন্ন ওয়ার্ডে এরকম বিষয়গুলো আছে। আমাদের সেবক রোডেও আছে, তেরো নম্বর ওয়ার্ড, চোদ্দো নম্বর ওয়ার্ড, পনেরো নম্বর ওয়ার্ড, একদম সেবক রোড হয়ে দশ নম্বর ওয়ার্ড হয়ে বেরিয়ে যায় নদীতে। তো সেই আমরা কিন্তু পয়েন্ট টু পয়েন্ট দেখে দেখে বিভিন্ন বোরোর চেয়ারম্যানরা রাস্তায় নেমেছে, বিভিন্ন বোরোর আধিকারিকরা রাস্তায় নেমেছে। তারা কিন্তু এই ডেঙ্গু যাতে আগামী দিনে একটা ব্যাপক আকার না নেয় তার জন্য গেল বছর যেরকম সাফল্য পেয়েছি, এবছরও সাফল্য পাওয়ার জন্য কিন্তু আমাদের আধিকারিকরা সমেত আমাদের কাউন্সিলররা, আমাদের এমএমআইসিরা, আমাদের সর্বোপরি আমাদের যিনি মেয়র আছেন ওনার সবথেকে বেশি চিন্তা। আমরা ওনাকে বলেছি, আমরাও সবাই মিলে চেষ্টা, রাস্তায় যখন নেমেছি এটাকে গেলবার থেকেও একটা ভালো সাফল্যের জায়গায় নিয়ে আসতে পারবো।
এ কি হাল শিলিগুড়ি শহরের! বারংবার দেখা যাচ্ছে যেখানে সেখানে পড়ে রয়েছে নোংরা আবর্জনা, অন্যদিকে ড্রেনে জমা জল থেকে লার্ভা সৃষ্টি হচ্ছে আর তা থেকেই মশার উপদ্রব, আর তা ক্রমশ আতঙ্ক বাড়াচ্ছে ডেঙ্গু নিয়ে। প্রত্যেক বছর প্রত্যেক বছর শিলিগুড়ি শহরে ডেঙ্গু মারাত্মক আকার নেয়, এবছরেও তার অন্যথা হয়নি। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে শিলিগুড়ি শহরের এসএফ রোড বলুন কিংবা রেগুলেটেড মার্কেট, যেখানে সেখানে পড়ে রয়েছে থার্মোকল, অন্যদিকে নোংরা আবর্জনায় ভরা। কোনো জায়গায় ডাব পড়ে রয়েছে, আবার কোথাও পড়ে রয়েছে টায়ার, আর সেখানে জমা জল থেকে ক্রমশ মশার উপদ্রব বাড়ছে। হুঁশ নেই শিলিগুড়ি পুর নিগমের। তারা বারংবার সতর্ক করছেন, সতর্ক হচ্ছেন নিজেরা, কিন্তু তারপরেও কোনো রকমের কোনো রকমের সুরাহা কিন্তু মিলছে না। এমনই কি থাকবে শিলিগুড়ি শহরের পরিস্থিতি? প্রত্যেক বছরই কি এভাবে ডেঙ্গুর আতঙ্কে থাকতে হবে শহরবাসীকে, নাকি যাদের ওপর দায়িত্ব রয়েছে অর্থাৎ শিলিগুড়ি পুর নিগম যথাযথ ব্যবস্থা নেবে, স্বাস্থ্য বিভাগ যথাযথ ব্যবস্থা নেবে? অন্যদিকে কর্পোরেশনের যে বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা রয়েছেন তাদেরকে বাড়তি নজরদারি দিতে বলা হয়েছে, তারা কি আদৌ বাড়তি নজরদারি দিচ্ছে? প্রশ্ন উঠছে সেটা নিয়েই। কারণ শহরে যেভাবে ডেঙ্গু মারাত্মক আকার নিচ্ছে তা নিয়ে কিন্তু ক্রমশ ভাবাচ্ছে শহরবাসীকে। ক্যামেরায় প্রিয়াংশু চক্রবর্তীর সাথে পায়েল ঘোষের রিপোর্ট, আমার বাংলা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষ, যাহা বলেন তাহাই ফলে। শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ এবং ফেংশুই বিশেষজ্ঞ শ্রী প্রদীপ শাস্ত্রী পারবে আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার এবং জটক বিচার করা হয়। সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহ পীড়া দমন করা হয়। শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসার উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight triple seven two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইহাটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম এবং ত্রিপুরা।